শালার বেটা পাইছি।
ধর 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 ধর, এই গাছে বান, গাছে বান, এই গাছে বান, গাছে বান, বান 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 বান।
বন্ধু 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 লুঙ্গি বান বন্ধু, হ্যাঁ লুঙ্গি বান বন্ধু, লুঙ্গি বান, লুঙ্গিতে লুঙ্গিতে খুলে বান।
আরে লুঙ্গি তো আমার প্যান নাই তো রে।
ওই বেটা লুঙ্গি খুইলা বান, পেঁয়াজে লাগে গিয়ে বন্ধু বান, আরে বান বান সরকার নিয়ে যাবো, গার্লফ্রেন্ডের মধ্যে নিয়ে যাবো।
এই তো লুঙ্গি খুইলা ফেলাইছি। দাঁড়া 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 দাঁড়া,
ধর বন্ধু রে, ধর বান দে বন্ধু, বান নড়ি।
বান বান বান, ধর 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 ধর।
ও খুদা, ফোনটা ধর রে সোনা, ধর ধর ধর। ও খুদা, ফোনটা ধর রে, ভালোবাসা না।
দোস্ত
হ্যাঁ দোস্ত, কথা বলাইছিস না কো? ও দোস্ত, তোর খবরটা ভালো বন্ধু, তোর ভাবি ফোন ধরে না রে বন্ধু, খুব কষ্ট আছে বন্ধু।
খবর টবর কি?
ও ভালোবাসা রে বন্ধু, ফোনটা ধরেই না তোর ভাবি। ও তো ফোন দিলে ফোনটাই ধরে না।
কেন কি?
একটা প্রেম করছিলাম প্রথম, সে ফোন প্রেম দাঁড়ায় গেছে গা, চলে গেছে গা। আর একটা ধরছে পটা মোটা বুঝছো বন্ধু, এরা মনে হয় ভিড়ে বন্ধু, টান দেয় মাথা মাথা নষ্ট হচ্ছে বন্ধু। দোস্ত তার বুদ্ধিটা হইনা ভালো লাগছে বুঝছো, তুই আমার জানের বন্ধু, তো বিড়ে নিয়ে বন্ধু আর একটু কোলা করি, তুই আমার গার্লফ্রেন্ড আইনা দি বন্ধু। ও অসম বন্ধু।
ভাই ভাই
আবার কি আবার আবার
হ্যাঁ ভাই
কথাটা শোনেন, আমার নাম রাসেল ভাইপার, আমি ইন্ডিয়া থেকে এইমাত্র বাংলাদেশে আসলাম। আপনারা কি ফাহাদ ভাই বাড়িগন্ডা একটু আমাকে ঠিকানা দিতে পারবেন?
শুনলাম যে এই দেশের নতুন আতঙ্ক নামাইছে রাসেল ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি শুনছি।
শুনছাস না বন্ধু? শুনছাস?
হ্যাঁ
এই বেটা শালা তো রাসেল ড্রাইভার আমার সামনে আইছে বন্ধু। কত লোক হাসপাতালে মারা গেছে, চান্স পাইছি বন্ধু এই চোটে। শালারে বান্ধু বাইন দেয়া গার্লফ্রেন্ড এগুলো সরকারের টাকা দেবো, লাখ লাখ টাকা দেবো বন্ধু, পাইছি।
বন্ধু তাই তো পাইছি।
আর শালার গাড়ি পাইছি বন্ধু।
ধর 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 ধর, এই গাছে বান, গাছে বান, এই গাছে বান, গাছে বান, বান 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 বান।
বন্ধু বন্ধু লুঙ্গি বান বন্ধু, হ্যাঁ লুঙ্গি বান বন্ধু, লুঙ্গি বান, লুঙ্গিতে লুঙ্গিতে খুলে বান।
আরে লুঙ্গি তো আমার প্যান নাই তো রে।
ওই বেটা লুঙ্গি খুইলা বান, পেঁয়াজে লাগে গিয়ে বন্ধু বান, আরে বান বান সরকার নিয়ে যাবো, গার্লফ্রেন্ডের মধ্যে নিয়ে যাবো।
এই তো লুঙ্গি খুইলা ফেলাইছি। দাঁড়া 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 দাঁড়া,
ধর বন্ধু রে, ধর বান দে বন্ধু, বান নড়ি।
বান বান বান, ধর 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 ধর।
বান বন্ধু, রাসেল
আরে ভাই, আপনারা আমার বানতেছেন কেন ভাই?
পুলিশের দিব তুই রাসেল ড্রাইভার
ভাই
আরে তোরে পুলিশে দিমু রে।
ভাই আমি কি করলাম ভাই, আমার বানতেছেন কেন ভাই?
কথা কম ক, তোর পুলিশে দিব রাসেল ড্রাইভার, তুই দেশে বহুত মানুষের মারছা, তোর দিলি পরে
ভাই আমি তো কারোর মারি নাই, আমি তো এইমাত্র বাংলাদেশে আসলাম ভাই।
এ ভাই তোর সরকারের তোর কাছে দিলি পরে 1 লাখ টাকা পামু, তোর সেই
আরে
ভাই ভাই
টাকাটা
না রে দোস্ত, কোটি কোটি টাকা দিব।
কোটি কোটি মানে বন্ধু।
ভাই কথাটা শোনেন ভাই, আমি
তাহলে ঠিক আছে, তোর বানছি
ভাই, কোটি কোটি দিব, কোটি কোটি।
ভাই ভাই আমার মাফ করে দিন, আমি এইমাত্র বাংলাদেশে আসলাম ভাই।
বন্ধু, কোন মা তোর পুলিশের কাছে নিয়ে যাবো ভাই। ওরে বান্ধেন ভাই, ওরে পুলিশে দিন ভাই, 1 লাখ টাকা পাম ভাই। ও বললাম ভাই বাংলাদেশের সব মানুষ মাইরে ভাই হসপিটাল হয়েছে, বলে বাংলাদেশের সব কৃষককে ভাই মারছে ভাই। ভাই রাসেল ড্রাইভার ভাই, বড় সাপ রাসেল ড্রাইভার।
আরে ভাই, রাসেল ড্রাইভার না, রাসেল ভাইপার, সে একটা সাপ, এত মানুষ বলেন নাই ভাই। আপনার কাছে আপনারা যান, এর বাসা কোথায় আমি এখানে পাঠাই দিচ্ছি, আপনার জায়গায় আপনার যান, এর আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো ভাই।
বন্ধু আয়। ও শিট বন্ধু, তা পাইছিলাম কি গার্লফ্রেন্ডে নিয়ে বন্ধু, পড়া শেষ হইব বন্ধু। এই শালার বড় ভাই আইসা এই লোকটা নিয়ে গেল, এখন বন্ধু একটা পেরেশানি বন্ধু, মাথা মাথা নষ্ট বন্ধু। আচ্ছা বন্ধু তাহলে জায়গা তুই, হ্যাঁ কালকে রাতে দেখা করিস। হ্যাঁ।
ঠিক আছে।